নমস্কার ভিউয়ার্স, আমি ড্যানি আর আমার Net Guide YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। ইন্ডিয়ান আর্মি যে অনলাইন এক্সাম হয়, কম্পিউটার বেসড এক্সামিনেশান, অর্থাৎ সিবিটি বা সিইই, অর্থাৎ কমন এন্ট্রান্স টেস্ট, সেটা তোমরা অনলাইনে কিভাবে দেবে? যারা এর আগে কোনোদিনই অনলাইনে কম্পিউটারে বসে এক্সাম দেয়নি, এটা অবশ্যই তাদের দেখার জন্য, কারণ এটা দেখলে তারা বুঝতে পারবে যে কম্পিউটার সেন্টারে গিয়ে তারা কিভাবে এক্সাম দেবে। এখানে দেখো একটা আমি ওয়েবসাইটে এসেছি, ইন্ডিয়ান আর্মির ওয়েবসাইট, এটা অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখো লেখা আছে কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ CBT, Directorate General of Recruiting. এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা তোমরা কিভাবে আসবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমি এই ওয়েবসাইটের ডাইরেক্ট লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেই ডেসক্রিপশন থেকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবে join Indian army. Join Indian army search করলে দেখো জয়েন ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে। তারপরে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই তোমার দেখো জয়েন ইন্ডিয়ান আর্মির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তুমি চলে এসেছো। অনেক সময় ক্যাপচা কোড চাই, তুমি যদি ক্যাপচা কোড চাই প্রথমে, তাহলে সেই ক্যাপচা কোডটা দিয়ে সাবমিট করার পর এই ওয়েবসাইটটা তোমার খুলবে। এবার নিচে দেখো চলে আসো জেসিও অর অগ্নিবীর এনরোলমেন্ট, এই যে অপশানটা আছে, এই অপশানের মধ্যে যে কোনো একটা অপশানে, যেমন র্যালি নোটিফিকেশানে যদি ক্লিক করো তাহলে দেখবে এই নিচের দিকে এই যে রেগুলার ক্যাডার জেসিও অবলিক OR বলে যে অপশান আছে, এর মধ্যে দেখো online CEE practice test. CEE মানে হচ্ছে common entrance exam, common entrance exam. এবার এই যে online CEE common entrance practice test বলে অপশান আছে, এটা ক্লিক করতে হবে। আর নিচে দেখো টাইপিং টেস্ট প্র্যাকটিস, অর্থাৎ যারা ক্লার্কের বা অন্যান্য এতে যেখানে কম্পিউটারের টাইপিং টেস্ট থাকবে সেটাও এখান থেকে তুমি দেখতে পারো কিভাবে হবে। এটা আমি অন্য ভিডিও তোমাদের দেখাবো। আমি আজকে তোমাদের সিইই অর্থাৎ কমন এন্ট্রান্স এক্সাম যেটা হবে সেটা কিভাবে দেখাবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তাহলে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। এই লিঙ্কটায় ক্লিক করলে বলবে যে একটা অন্য ওয়েবসাইটে যাবে, সেটা তোমাকে ইয়েস করে দিতে হবে।
ইয়েস করার পর দেখো Indian army computer based test অর্থাৎ CBT directorate general of recruiting, এই যে অফিসিয়াল ওয়েবসাইট এক্সামের, এখানে তোমরা চলে আসবে। এবার ক্যাটাগরি অ্যাপ্লাইড, তোমাকে এখানে কি এক্সামের জন্য তুমি পরীক্ষা দেবে সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে আর্মি অগ্নিবীর দেখো টেকনিক্যাল আছে, জেনারেল ডিউটি আছে, সোলজার নার্স আছে, 8% ট্রেডসম্যান আছে, যেটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য তুমি সেটা সিলেক্ট করবে। আমি অগ্নিবীর জেনারেল ডিউটি দেখাচ্ছি, তাহলে আমি অগ্নিবীর জেনারেল ডিউটিতে ক্লিক করলাম। তারপরে গো অপশানে ক্লিক করতে হবে। গো অপশানে ক্লিক করলে দেখো তুমি তোমার যে এক্সাম পেজ সেখানে তুমি চলে আসবে। এখানে একটু খেয়াল করবে, এখানে যে লেখাটা আছে সেটা তোমার যদি এখানে যে পেজটা এসেছে সেই পেজটা যদি তোমার নাম বা ফটোর কোনো রকম প্রবলেম থাকে তাহলে তোমার এক্সাম সেন্টারে যে ইনভিজিলেটর থাকবে তার সঙ্গে তুমি কন্ট্যাক্ট করে নেবে। এবার এই যে লগ ইন অপশান আছে, লগ ইন এখানে তুমি যে অ্যাডমিট কার্ড পেয়েছো এক্সাম দেওয়ার, সেই অ্যাডমিট কার্ডে যে roll number R date of বার্থটা হয়তো তোমাদের পাসওয়ার্ড হবে, সেটা তোমাদের ওখানে এক্সাম সেন্টারে যিনি থাকবেন তিনি তোমাদের বলে দেবেন যে ইউজার আইডিটা কী হবে আর পাসওয়ার্ড কী হবে। এই ওয়েবসাইটে লগ ইন করার জন্য কোনো ইউজার আইডি বা পাসওয়ার্ড লাগবে না, যেহেতু এটা একটা ডেমো ওয়েবসাইট, তাহলে সরাসরি তোমাকে এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড যা আছে তাই থাকবে, এখানে কোথাও ক্লিক করার দরকার নেই, শুধু সাইন ইনে ক্লিক করো। সাইন ইনে ক্লিক করলেই যে জেনারেল ইনস্ট্রাকশন দেখবে তোমরা, যে অ্যাডমিট আছে সেই অ্যাডমিটের সঙ্গে তোমাদেরকে এখানে ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে কিভাবে এক্সাম দেবে, সেগুলো এখানে ডিটেলসে দেয়া আছে। হ্যাঁ, এটা একবার তোমরা পড়ে নিতে পারো, কিংবা অ্যাডমিটের সঙ্গে যে ইনস্ট্রাকশন পেজটা আছে সেই পেজটাতেও তোমরা দেখে নিতে পারো। এই ডান দিকে দেখো তোমার ছবি আসবে, তার নিচে তোমার নাম আসবে। এবার এখানে তুমি এটা ইংরেজিতে আছে, তুমি যদি হিন্দিতে দেখতে চাও এই পড়াটা লেখাটা হিন্দিতে দেখতে পারবে, এমনকি যদি বাংলা বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ দেওয়া থাকে সেটাও তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবে। তারপরে নেক্সটে ক্লিক করো। এবার নিচে দেখো দেওয়া আছে চুজ your default language. এবার তুমি কি ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে চাও সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে বাই ডিফল্ট ইংলিশ আর হিন্দি আছে। এবার যদি বাংলা থাকে, তোমরা বাংলায় এক্সাম দিতে চাও তাহলে এখানে ড্রপডাউন থেকে বাংলা সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে ইংরেজি সিলেক্ট করছি, তারপরে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে I am ready to বিগানে click করছি। তাহলে দেখো তোমার এক্সাম কিন্তু শুরু হয়ে গেল। এই যে এই উপরে যে টাইমটা দেখাচ্ছে এই টাইমটা কিন্তু অটোমেটিক তোমার চলতেই থাকবে। তুমি যদি সব কোয়েশ্চেন অ্যান্সার নাও দিতে পারো তাও কিন্তু এ অটোমেটিক এই টাইমের পর অটো সাবমিট নিয়ে নেবে, তোমার এখানে সাবমিট করার দরকার হবে না। আর যদি তুমি টাইমের আগেই সব কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে ফেলো তাহলে সেক্ষেত্রে তুমি এখানে সাবমিট ক্লিক করবে, তাহলে তোমার যে ডেটাটা সেটা সার্ভারে সেভ হয়ে যাবে। আর যদি তুমি টাইমের মধ্যে কমপ্লিট করতে না পারো তাহলে অটোমেটিক এটা টাইম যখন আপ হয়ে যাবে তখন এটা অটো সাবমিট হয়ে যাবে। এবার দেখো উপরে অগ্নিবীর জেনারেল ডিউটি আমি সিলেক্ট করেছিলাম, অগ্নিবীর জেনারেল ডিউটি এক্সাম এটা শুরু হয়ে গেছে। ডান দিকে কর্নারে দেখো তোমার নাম আছে, ছবি আছে, আর এখানে দেখো সবুজ কালার এখানে অ্যান্সার লেখা আছে, not answer লেখা আছে, not visited, mark for review, এগুলো অপশান দেওয়া আছে। আর এখানে দেখো চারটে ক্যাটাগরিতে ভাগ আছে এক্সাম প্যাটার্নটা, সেটা হচ্ছে প্রথম হচ্ছে জেনারেল নলেজ, তারপরে জেনারেল সায়েন্স, তারপরে ম্যাথ, তারপরে হচ্ছে রিজনিং। এবার তুমি যেটা আগে করতে চাও সেই অপশানটায় টিক দিয়ে সেই কোয়েশ্চেনগুলোকে তুমি এখান থেকে শুরু করতে পারো। এবার আমি সাপোজ এখানে তোমার জেনারেল নলেজ থেকেই শুরু করছি। জেনারেল নলেজের ডান দিকে দেখো তোমার 15টা কোয়েশ্চেন আছে, অর্থাৎ জেনারেল নলেজ থেকে 15টা কোয়েশ্চেনকে তোমাকে অ্যান্সার দিতে হবে। আর উপরে দেখো টাইম লেফট, এখানে কিন্তু তোমার টাইম শুরু হয়ে গেছে আর কত মিনিট তুমি পরীক্ষা দিতে পারবে। এবার কোয়েশ্চেন নাম্বার 1 দেখো জেনারেলে নলেজে কোয়েশ্চেন নাম্বার 1 আছে, who wrote the Arthashastra, অর্থাৎ অর্থশাস্ত্র কে রচনা করেছেন। এখানে চারটে অপশান আছে, এর মধ্যে তোমার যেটা সঠিক উত্তর মনে হবে সেটাতে তোমাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পর নিচে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। এবার যদি তোমার মনে হয় যে এটা ঠিক দেওয়ার পর তোমার না এটা আমার উত্তরটা ভুল দেওয়া হয়েছে, আমি অন্য উত্তর দেব, তাহলে এখানে ক্লিয়ার রেসপন্স করবে, তাহলে এই যে টিকটা তুমি দিয়েছিলে সেই টিকটা উঠে যাবে, তারপরে তুমি অন্য কোনো এতে টিক দিতে পারবে, তারপরে আবার সেভ নেক্সট করতে পারো। তাহলে এবার তোমার যেটা সঠিক উত্তর মনে হচ্ছে সেটাই টিক দাও, তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করো। তাহলে দেখো এবার তোমার এই যে কোয়েশ্চেন নাম্বার অ্যান্সার হয়ে গেল একটা, এখানে 1 নাম্বার কোয়েশ্চেন এটা গ্রিন হয়ে গেল, মানে একটা কোয়েশ্চেনে তুমি অ্যান্সার দিয়ে দিয়েছো। এবার ধরো 2 নাম্বার কোয়েশ্চেন যেটা আসলো তুমি এটা অ্যাটেন্ড করতে চাও না বা এই কোয়েশ্চেনটা পরে করবে, তাহলে তুমি সেক্ষেত্রে এটাকে স্কিপ করে যেতেও পারো, মানে এখানে mark for review and next করতে পারো, মানে এটা থাকলো তুমি এটাকে বাদ দিয়ে পরের কোয়েশ্চেনে চলে আসলে, তাহলে সেইটাকে তুমি mark for review and next করতে পারো। দেখো এখানে 2 নম্বর কোয়েশ্চেনটা আমি mark for review and next করলাম। এবার তুমি যদি 3 নম্বর কোয়েশ্চেনটা ধরো অ্যান্সার দিচ্ছ, 3 নম্বর এটা অ্যান্সার দিয়ে তারপরে সেভ অ্যান্ড নেক্সট করলে এইভাবে তোমার যতগুলো কোশ্চেন থাকবে সেইটা পড়ে তার যেটা সঠিক উত্তর হবে সেইটা টিক দিয়ে তোমাকে নেক্সট করতে হবে। এবার তোমার পরের গ্রুপে যেতে চলে যাও, সায়েন্স। সায়েন্স গ্রুপেও দেখো একইভাবে 15টা কোশ্চেন থাকবে। এবার তোমাকে এখান থেকে সেই ABCDতে টিক দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। সব গ্রুপগুলোতেই তুমি এইভাবে নেক্সট নেক্সট করে সেভ অ্যান্ড নেক্সট করে অ্যান্সার দিতে পারো। এবার দেখো জেনারেল গ্রুপে যে কোশ্চেনটা তুমি মার্ক ফর রিভিউ দিয়েছিলে সেই কোশ্চেনটা যদি মনে করো যে আমি পরে করব, তাহলে এই মার্ক ফর রিভিউ এটাতে আবার ক্লিক করলে সেই কোশ্চেনটা আবার তুমি চলে আসবে এবং সেইটাতে যে অ্যান্সার হবে সেটা দিয়ে তুমি কি করতে পারো, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে পারো। তাহলে তোমরা দেখলে যে কিভাবে কম্পিউটারের মাধ্যমে সিবিটি কম্পিউটার বেসড টেস্ট বা সিইই Common Entrance Exam তোমরা অনলাইনের মাধ্যমে দেবে। এটা আর্মির একটা ডেমো ওয়েবসাইট, তোমরা চাইলে নিজেরাই এই ডেমো ওয়েবসাইটে ঢুকে প্র্যাকটিস করতে পারো যে কিভাবে তোমরা এক্সাম দিচ্ছ। তাহলে তোমাদের পরীক্ষার হলে গিয়ে অনেকটাই সুবিধা হবে। তোমাদের যদি এটা বুঝতে কোনো অসুবিধা হয় বা এ নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে লিখবে, আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেয়া। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।